ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে কাজ একের গ নম্বর প্রশ্ন উত্তরটা আমরা ইতিমধ্যে নিয়ে চলে এসেছি। এর পূর্বে আমরা কাজ একের ক এবং কাজ একের খ প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি। এবার আমরা কাজ একের গ নম্বর প্রশ্ন উত্তরটা নিয়ে চলে এসেছি, আমরা প্রশ্নগুলো উত্তর দিয়ে দিচ্ছি। তো সহপাঠী মনে করো একে রয়েছে বিপুল, তো দুইজন সহপাঠীর ভিতর তোমাদের কিছু তথ্য নিতে হবে। সহপাঠী এক বিপুলের যে তথ্যগুলো আছে সেটা নাও। ভৌগোলিক প্রেক্ষাপটগুলো, বিপুল পরিবার পাহাড়ি এলাকায় বাস করে। তাদের বাড়িটি পাহাড়ের মাঝখানে অবস্থিত, যেখানে চারপাশে সবুজ গাছপালা এবং সরু পথ রয়েছে। এই এলাকায় প্রায়শ শীতল আবহাওয়া বিরাজ করে এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। পাহাড়ি অঞ্চলে বাস করার কারণে বিপুল পরিবার কৃষিকাজের উপর নির্ভরশীল এবং তাদের প্রধান ফসল হলো সবজি এবং ফল। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, বিপুল পরিবার বাংলা ভাষায় কথা বলে এবং তারা স্থানীয় পাহাড়ি সংস্কৃতি অনুসারে। তারা বিশেষ করে বৈশাখী পূর্ণিমা এবং চৈত্র সংক্রান্তি পালন করে। বিপুল পরিবারের সবাই ঐতিহ্যবাহী পোশাক পরে। বিশেষ করে উৎসবের সময় পরিবারের সবাই কৃষিকাজের সাথে যুক্ত এবং এই পেশাটি তাদের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। সহপাঠী দুই সমীর, নাম দেওয়া হয়েছে কি সমীর। ভৌগোলিক প্রেক্ষাপটটা দেখি। সমীর পরিবার একটি উপকূলীয় এলাকায় বাস করে। তাদের বাড়িটি সমুদ্রের কাছাকাছি অবস্থিত, যেখানে প্রায়শ সাগরের ঢেউয়ের শব্দ শোনা যায়। এই এলাকায় গরম বা আর্দ্র আবহাওয়া বিরাজ করে। উপকূলীয় এলাকায় বাস করার কারণে মিতার, এটা হচ্ছে সমীরের, এটা সমীরের পরিবারের প্রধান জীবিকা মাছ ধরা এবং তার সমুদ্র বিভিন্ন ধরনের সংগ্রহ করে তা বাজারে বিক্রি করে। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, সমীর পরিবার বাংলা ভাষা কথা বলে এবং তাদের মধ্যে বিশেষ ধরনের উপকূলীয় সংস্কৃতি প্রচলিত। তারা বড় করে দুর্গাপূজা এবং কালী পূজা পালন করে। উৎসবের সময় এটা হচ্ছে সমীরের পরিবার সবাই ঐতিহ্যবাহী পোশাক পরে, বাড়ির সবাই মিলে রান্না বান্না উৎসব পালন করে। সমীর পরিবারের পেশা মাছ ধরা এবং যাদের জীবিকার প্রধান উৎস। এবার এই দুই সহপাঠীর আত্মপরিচয় ভিন্ন ভৌগোলিক এবং সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এখানে হচ্ছে বিপুল পাহাড়ি এলাকায় কৃষিকাজ পরিবারের সদস্য, যেখানে এখানে হচ্ছে কার নাম দেব সমীর। উপকূলীয় এলাকার মৎস্যজীবী পরিবারের সদস্য। তাদের ভৌগোলিক অবস্থান, ভাষা, সংস্কৃতি, পেশা এই দুই পরিবারের আত্মপরিচয়কে ভিন্নভাবে গড়ে তুলেছে। তাহলে এখানে আমরা যে কাজটা করলাম, সব নামগুলো তোমরা সহপাঠী দুইয়ের ক্ষেত্রে সমীর দিবা এবং সহপাঠী একের ক্ষেত্রে বিপুল দিয়ে দিতে পারো, অথবা তোমাদের নামগুলো এখানে উল্লেখ করতে পারো। সহপাঠী তোমার বন্ধু এবং তোমরা দুইটা বন্ধু সহপাঠী মিলিয়ে তোমাদের নামটা উল্লেখ করতে পারো। এটা হচ্ছে কাজ একের গ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা এর পরবর্তীতে কাজ একের ঘ নম্বর প্রশ্ন উত্তরটা দিয়ে দেওয়া হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিও পাওয়ার আশায় তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো দিয়ে রাখো। এর পরবর্তী ভিডিওতে আমরা একের ঘ নম্বর প্রশ্ন উত্তরটা দিয়ে দেব।